দীর্ঘ 10 মাস পর vlogvideo নিয়ে হাজির হলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরা খুব ভালো আছি। দীর্ঘ 10 মাস পর আপনাদের জন্য vlogvideo নিয়ে হাজির হলাম। কিছুদিন আগে আমি বাংলাদেশ থেকে ব্রুনাইতে এসেছি, তাই এখন থেকে আমি সবসময় চেষ্টা করব brunei vlog ভিডিওগুলি আপলোড দেওয়ার জন্য। যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলি দেখে থাকেন, পছন্দ করেন, তারা হয়তো অপেক্ষা ছিলেন, তবে ইনশাল্লাহ এখন থেকে অ্যাক্টিভ থাকবো, আর অপেক্ষা থাকতে হবে না। আমি আসছি বান্ডার, এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। তবে সবচেয়ে বেশি ভালো লাগে এই ওয়াটার ভিলেজটা। বিশ্বের দ্বিতীয়তম ওয়াটার ভিলেজ এটি। আর এই ওয়াটার ভিলেজটা অনেক বড়। কি নেই এখানে? এখানে হাজার মানুষের বসবাস, এখানে আছে স্কুল, মসজিদ, সবই আছে এখানে। শুধু নেই মার্কেট। আর এজন্য নদীর ওপারে মানুষগুলো স্পিড বোট করে এপারে চলে আসে কেনাকাটা করার জন্য। তারা এপারে গাড়ি রেখে তারপর ওপারে চলে যায়। চুরি এবং ডাকাতির ভয় তাদের মাঝে নেই, কারণ এদেশের মানুষ চুরি ডাকাতি করে না। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগে। এই জায়গাটি হলো যারা স্পিড বোট করে ওপারে চলে যাবে তারা ওয়েট করবে স্পিড বোটের জন্য। এখান থেকে এই ঘাট থেকে স্পিড বোট এসে নিয়ে যাবে এবং এখানে নামিয়ে দিয়ে যাবে। এখানে বসার জন্য সিটের ব্যবস্থা করা আছে, সবাই এখানে ওয়েট করে। তবে আজকে একটু মানুষ কম। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। ব্রুনাইতে এখন প্রায় বৃষ্টি হয়, কারণ এখন বৃষ্টির সিজন। এই তো দেখা যাচ্ছে কিছু লোক স্পিড বোট থেকে নামছে, আবার কিছু উঠছে। brunei প্রবাসীরা খুব শান্ত এবং খুব টেনশন ফ্রিভাবে তাদের জীবনযাপনগুলো পার করে, তাদের কোনো টেনশন থাকে না। এখানকার মানুষ চুরি ডাকাতের ভয়ে থাকে না। যদি ভয়ই থাকতো তাহলে নদীর এই পাশে গাড়ি রেখে ওপাশে যেয়ে ঘুমাইতে পারতো না, তাই না? তো খুব ভালো লাগে। brunei একটি শান্তির দেশ, ছোট দেশ, তবে খুব ভালো লাগে। অন্যান্য দেশের তুলনায় এখানে কোনো সমস্যা হয় না, গ্যাঞ্জাম হয় না, মারামারি কাটাকাটি কোনো কিচ্ছু হয় না, স্বাধীনভাবে থাকা যায়, মুসলিম কান্ট্রি। তো আমার কাছে খুব ভালো লাগে। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করতে পারেন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। brunei ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে। আর কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।